যখন মানুষের সময় খারাপ যায় তখন কিন্তু ব্যাঙে এসেও হাতিকে লাথি মারে, এটা একটা প্রবাদ বাক্যতেই আমরা পেয়েছি। আর এই ধরুন এখন একটা গান গাওয়ার জন্য প্ল্যাটফর্মের দরকার, সেখান থেকে কিছু টাকা উঠবে, টাকা রোজগার হবে। আর দেখুন এখন সেই প্ল্যাটফর্মটাই পাওয়া যাচ্ছে না। অত ভালো ভালো বন্ধুরা যখন পাশে থাকে তখন তাদেরকে বললে সব কিছু অ্যারেঞ্জ করা যায়, কিন্তু দেখুন যে এখন অসুস্থ হয়েছে তার অসুস্থতার চিকিৎসার জন্য দরকার, কিন্তু তারাও সেই জায়গাটা করে দিতে পারছে না। প্রথমেই তো তারা স্পেশাল লেভেল চাইল্ড বলে অনুষ্ঠান করতে দিতেই চায় না। তারপরেই ফিমুল অনেকক্ষণ বলার পরেই তারা বলে ঠিক আছে দেখছি। এর মধ্যেই ফুতুল দিয়ে আবার বলে, দেখো বাপু, আমার স্বামী তো তোমাদের অনেক উপকার করেছে, আর আমি তো তার স্ত্রী, আমি তো কোনোদিন তার জন্য কিছু করতেই পারিনি, কিন্তু আজকে যখন সেই মানুষটা অসুস্থ আমি তো তার জন্য কোনোদিন কিছু করতে পারিনি, সেই মানুষটা এখন অসুস্থ, আমি তার জন্য একটু গান গেয়ে টাকা রোজগার করতে চাই আর তুমি তার চিকিৎসা করাতে চাই, তোমরা আমাকে একটু সুযোগ করে দাও না গো। এ তো এই কথা বলার পরে ওই যে সেক্রেটারি সাহেব ছিলেন তিনি একটুখানি বলেন যে আমি ঠিক আছে চেষ্টা করে দেখব, তুমি এত করে যখন বলছো আমরা দেখব, অনুষ্ঠান শুরু হওয়ার এক ঘন্টা আগে যদি তোমাকে পাঁচ মিনিটের জন্য কি দশ মিনিটের জন্য সুযোগ দেওয়া যায়। এরপরে ফরাগরা বলে ঠিক আছে আপনারা একটু শিওর হলে আমাদেরকে ফোন করবেন, ফোন করলে আমরা আসবো, কারণ বুঝতেই তো পারছেন স্পেশাল চাইল্ড, ও ও তো একটু অত জার্নিং করতে পারে না, তাই আমরা কালকে গাড়ি ভাড়া করে আসার চেষ্টা করব। এই বলে ধন্যবাদ দিয়ে তারা সেখান থেকে চলে যায়। পরের দিন পরের দিন অর্গানাইজাররা ফিমুলদেরকে দেখেই বলেন আপনারা চলে এসেছেন, কিন্তু আপনাদেরকে আমাদের একটা কথা বলা হয়নি, আমরা অনেক চেষ্টা করেছিলাম আপনাদেরকে এক ঘন্টা সময় দেওয়ার জন্য, কিন্তু আমরা কোনো মতেই পারিনি। দেখুন আমাদের যে অনুষ্ঠানের মেন সিঙ্গার তিনি কিন্তু এসে গেছেন, আর একটুক্ষণ পরেই তার গান শুরু হবে, আমরা কোনোভাবেই আপনাদেরকে কনসিডার করতে পারবো না। ফিমুলরাও ছাড়ার পাত্র নয়, তারা অনেকক্ষণ থেকে কাকুতি মিনতি করলেন যে আপনারা যদি নাই পারবেন তাহলে আপনারা আমাদেরকে বলে দিতে পারতেন, আমরা অনেক দূর থেকে এত কষ্ট করে এসেছি, আর এই মেয়েটা একটা আশা নিয়ে এসেছে যে আপনারা যদি এখানে গান গাইতে দেন, ও যদি একটু গান গায় কিছু টাকা রোজগার করলে ওর স্বামী সুস্থ হয়ে যাবে, কারণ ওর স্বামী ওকে তাই সেরকমই বলেছে। ফুতুল কাঁদতে থাকে, বলে তোমরা একটা সুযোগ দাও না গো আমাকে, আমার স্বামীটা তো অসুস্থ, সে তো তোমাদের অনেক উপকার করেছে, এই যে তুমি বললে তোমার ভাগ্নির চিকিৎসা করেছে, তোমার কি একটু মায়া দয়া নেই? তাহলে ঠিক আছে তোমরা আমাদেরকে একটা গান গাওয়ার সুযোগ দাও। ফিমুল বলে দেখুন আপনাদের যদি ভেতরে গান গাইতে দিতে অসুবিধা হয় একটা আমাকে মাইক্রোফোনের ব্যবস্থা করে দিলে আমরা এই বাইরে ওকে নিয়ে কিছু গান গাইয়ে নিয়ে চলে যাব। ওরা প্রথমে তাতেও রাজি হয় না, তারপর অনেক করে কাকুতি মিনতি করার পরে সেই বাইরেতে একটু গান গাইতে যা জায়গা করে দেয়। আর এইবার ফিমুলদের সাথে এই অনুষ্ঠানে যায় সুচরিতা, ফিপাসা ও ফিরসা, কারণ ওরাই হলো গানের দলের মেন সদস্য, ওদেরকে ছাড়া তো যাওয়াই যায় না, আর সঙ্গে ফরাগও যায়। এরপর সবাই মিলে বচসা শুরু করার পরে তারা যদিও মাইক্রোফোন দেয় তখন কেউ লোকজন থাকে না, কিন্তু বলে যে আমরা গানটা গাইতে শুরু করি। এরপরেই ফুতুল গান শুরু করে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে। যখনই এই গানটি শুরু করে তখনই যত যত বাইরে লোক ছিল তারা সবাই এসে ভিড় করে। এত সুন্দর একটা গান গাইছে, সবাই এসে খুব আনন্দ প্রশংসা করতে থাকে, হাততালি দিতে থাকে। এইভাবেই শেষ হয় ফুতুলের গানটি। আর বন্ধুরা তোমরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবে।